সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে এমন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটি হচ্ছে যে ফাইভারে আপনি কিভাবে হ্যাকার চিনবেন। ফাইভারে যদি কোনো ক্লায়েন্ট আপনার সাথে কোনো প্রকার লিঙ্ক শেয়ার করে, সেই লিঙ্কটাকে কিভাবে আপনি স্ক্যান করে দেখবেন লিঙ্কটা আসলে সিকিউরড নাকি, হুম এই বিষয়টা আপনারা কিভাবে টেস্ট করবেন। তো দেখেন, কিছুক্ষণ আগে আমাকে একটা অর্ডার প্লেস করেছে একটা ক্লায়েন্ট। ক্লায়েন্ট হচ্ছে মেক্সিকান। তো আমাকে সে কিছুক্ষণ আগে যখন অর্ডার করেছে, সে কি বলেছে দেখেন, I am not sure, I have a very basic website and I just bought downloaded a theme. I you tell me what you need and the process, thanks Stephen. তো যাই হোক, এরপর আমি তাকে বলেছি, hi, thanks for your order, can you please tell me what kind of what's website do you want to make and what theme have you bought? Also, do you have installed the WordPress on your cPanel? I need the WordPress login I D and password or or cPanel login I D or password with the purchased theme uh, to start the project. তো সেইখানে কোনো রিপ্লাই দেয় নাই, সে আমাকে ইনবক্স করেছে। ইনবক্সে সে যে বলেছে, hi Deb, hello, thank you for, আচ্ছা এটা আমার মেসেজ। দেন সে বলেছে, tell me what you need to proceed the site. Hmm নিকানকা and here is the theme that I would like to use. দেখেন এখানে সে একটা লিঙ্ক আমার সাথে শেয়ার করেছে। Kindly tell tell me what you need and how we proceed. I am in Mexico for the time difference. আচ্ছা, তারপর বলেছে যে I have WordPress website and just bought a theme and I need your excellent service to give me an amazing website. ঠিক আছে, ভালো কথা, তাকে আমি সার্ভিস দিব। তখন আমি তাকে বললাম যে hello, I need the WordPress log in credential to install your theme and need the theme that you purchased. এইখানে সে হুট করে আমাকে একটা লিঙ্ক শেয়ার করেছে। এখন এই লিঙ্কটা দেখেন, বোঝার কোনো উপায় আছে এটা কিসের লিঙ্ক? তখন আমি কি করেছি, লিঙ্কটাকে সিম্পলি এখান থেকে কপি করেছি। কপি করে আমি লিঙ্কে কিন্তু ক্লিক করিনি, ক্লিক করলে কিন্তু বিপদ, ঠিক আছে। তারপর আমি গিয়েছি একটা ওয়েবসাইটে, যেটা হচ্ছে virus total dot com, V I R U S R U S virus total, আমি গুগল করছি। দেন এখান থেকে ভাইরাস টোটাল ডট কমে যাচ্ছি। এখানে এসে সিম্পলি এই যে ইউআরএল সিলেক্ট করলাম, করে দেন হচ্ছে এখানে কন্ট্রোল ভি চেপে পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে সিম্পলি আমি এন্টার প্রেস করলাম। এটা স্ক্যান হচ্ছে, দেখেন কি আসছে। হুম এটা হচ্ছে যে ক্রিমিনাল আইপি, ফিশিং লিঙ্ক, ঠিক আছে, সাসপিশিয়াস। তো এই লিঙ্কে ক্লিক করলে তো আমি অবশ্যই বিপদে পড়তাম। এখন ক্লায়েন্ট আসলে কেন এই কাজটা করছে, তারপর আমি তাকে, সে আমাকে একটা থিম ফরেস্টের লিঙ্কও দিয়েছে, থিমের লিঙ্ক, হ্যাঁ, that is the demo সে আমাকে বলেছে। দেন সে কি ধরনের ওয়েবসাইট বানাবে সেটা আমাকে এখানে বলেছে। বাট তাকে আমি রিপ্লাই করেছি, why you are sending me this malicious link. হ্যাঁ, সে বলতেছে that's not the link to download the theme. আচ্ছা ঠিক আছে, ভালো কথা, এই লিঙ্কটা ডাউনলোড করার জন্য না, বাট কেন তুই আমাকে দিলি? হ্যাঁ, সে আমাকে একটা ইমেজ শেয়ার করেছে যেটা হচ্ছে থিমের। Then okay, but why you have send to me the link, আমি তাকে বলেছি। তারপর hey, মানে আমি তাকে বললাম যে তাহলে তুই তোর লগ ইন আইডি বা পাসওয়ার্ড দে আমাকে, আমি ওয়ার্ডপ্রেসের লগ ইন আইডি পাসওয়ার্ড দে, এটুকু তাকে বলেছি। তো চিন্তা করে দেখেন, একটা ক্লায়েন্ট তার কোনো রিভিউ নাই, কিছু নাই, সে দুই হাজার তেরো সালে ফাইভারে জয়েন করেছে, ভালো কথা, কিন্তু এই ধরনের লিঙ্কটা সে আমাকে কেন শেয়ার করলো? আমি এটা স্ক্রিনশট নিয়ে রাখছি, যদি কোনো সে অকারেন্স করে তখন আমি এইটা দিয়ে হ্যাঁ একদম রিপোর্ট করে দিব, ঠিক আছে, রিপোর্ট করব এবং যাতে অর্ডারটা সে ক্যান্সেল না করতে পারে আমি এই বিষয়ে পদক্ষেপ নিব, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয় যে আসলে আপনারা কিভাবে সতর্ক থাকবেন ফাইভারে কাজ করতে গিয়ে, কিভাবে হ্যাকার চিনবেন এবং হ্যাকাররা কিভাবে আপনাদের সাথে প্রতারণা করতে পারে সেই বিষয়গুলো আমি এখানে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও নিচে লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না।